তাওহীদ হৃদয়ের সেঞ্চুরির জবাবে সেঞ্চুরি হাঁকিয়ে ভারতকে ছয় উইকেটে জয় এনে দিলেন শুভমান গিল। দুবাইয়ে আগে ব্যাট করে দুইশো আঠাশ রানে অল আউট হয় বাংলাদেশ। জবাবে একুশ বল হাতে রেখে জয় নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর শুরু করে টিম ইন্ডিয়া। আর পরাজয়ের মিশন শুরু শান্ত মিরাজদের।
তাওহীদ হৃদয়ের ছবিটা বাংলাদেশ দলের জন্য প্রতীকী। ক্র্যাম্পের জন্য হৃদয়কে বারবার মাটিতে শুয়ে পড়তে হয়েছে, আর বাংলাদেশ দল ব্যাটিং ব্যর্থতায়। স্পিন ফ্রেন্ডলি উইকেটে কেন বাংলাদেশ টসে জিতে ব্যাটিং নিল, সমালোচনা সেখান থেকেই শুরু। পাওয়ার প্লেতেই পাঁচ উইকেট হারিয়ে সমালোচনার আগুন আরও দাউ দাউ করে জ্বালিয়েছে। সেই আগুনে সামান্য পানি ছিটিয়েছেন হৃদয় আর জাকের আলী অনিক। পঁয়ত্রিশে পাঁচ থেকে হৃদয় জাকেরের একশো চুয়ান্ন রানের জোট। ভারতের বিপক্ষে এটাই বাংলাদেশের সর্বোচ্চ রানের জুটি। জাকেরের ব্যাটে একশো চোদ্দ বলে আটষট্টি, আটে নামা রিশাদ হোসেন খেলেন বারো বলে আঠারো রানের ক্যামিও। যখন মনে হচ্ছিল বোর্ডে আড়াইশো আসতে চলেছে, তখনই আবারও কলাপস। চোদ্দ রানে হারায় শেষ চার উইকেট। প্রায় পঁয়তাল্লিশ ওভার ব্যাট করে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি করেন হৃদয়। একশো আঠারো বলে ছয় চার দুই ছক্কায় হৃদয়ের ইনিংস থামে ঠিক একশো রানে। তার ব্যাটেই বাংলাদেশের বোর্ডে দুইশো আটাশ। জবাবে শুরু থেকেই আক্রমণ শুরু করেন রোহিত শর্মার শুভমন গিল। পাওয়ার প্লেতে বাংলাদেশ যেখানে পাঁচ উইকেট হারিয়েছে, ইন্ডিয়া তুলেছে এক উইকেটে উনসত্তর। ছত্রিশ বলে একচল্লিশ করে আউট হন ওপেনার রোহিত শর্মা। রোহিত, কোহলি, শ্রেয়াস আকসার আউট হয়েছেন। এক প্রান্তে অবিচল গিল। গিলের একশো এক রানে ইন্ডিয়ার জয় ছয় উইকেটে। আরও একটা টুর্নামেন্ট, বাংলাদেশ দলের ব্যর্থতার সেই পুরনো গল্প। ব্যর্থতার এই জাল থেকে বাংলাদেশ দলের মুক্তি কবে মিলবে, নাকি আদৌ মিলবে না? Afnan Piyal, Jamuna Sports, Dubai International Cricket Stadium, Dubai, সংযুক্ত আরব আমিরাত।